সংগ্রহণ আমরা এই যে নতুন করে যে উদ্ভূত হওয়া পরিস্থিতি নতুন পরিস্থিতি তৈরি হয়েছে সেই পরিস্থিতিতে আমরা জানি যত যাই হয়ে যাক না কেন আন্দোলন আমাদের একমাত্র রাস্তা আমরা আন্দোলন করে করে এই পর্যন্ত এসেছি আমরা অবৈধ থেকে বৈধ হয়েছি আমরা এখানে যে আমরা ঢাকার শহরে চালানোর যে মানে চালানোর যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্ত আমরা পেয়েছি নতুন করে আমাদের সাথে আর কোনো প্রহসন নতুন করে আমাদের সাথে আর কোনো অন্যায় আমরা মেনে নিব না যখনই গণআইন বন্ধুগণ আপনারা জানেন তারপরেও আমি সংগ্রাম পরিষদের আমাদের যে দাবিগুলো আছে সেই দাবিগুলো আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি আপনারা জানেন আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছেই গত 24 অক্টোবর একটা সারক্লিপি দিয়েছিলাম এখানে সমবেত করে সড়ক পরিবহন সেতু প্রদেশটা বরাবর আমরা তাদেরকে এটা বলতে চেয়েছিলাম যে বিগত সময়ে নানা রকম করে আমাদের সাথে যে প্রহসন চলেছে এই আন্দোলন বা আন্দোলনকে দমন করা নতুন যে সরকার নতুন প্রত্যাশা নিয়ে বা নতুন আন্দোলনের মধ্য দিয়ে তারা এসেছে ফলে আমাদের যে দাবি সেই দাবিগুলো তাদের সামনে আমরা তুলে ধরেছিলাম যেন অবিলম্বে নীতিমালা কার্যকর করা রুট দেয়া এই বিষয়গুলোকে তারা ত্বরান্বিত করে আমাদের সেখানে দাবিগুলো ছিল নীতিমালা অনুযায়ী ইজি বাইক আচ্ছা সংগ্রাম পরিষদের সংশোধনী প্রস্তাব গ্রহণ করে ব্যাটারি চালিত যানবাহনের জন্য থ্রি হুইলার ও সমজাতীয় মোটর যানের ব্যবস্থাপনা ও নিয়ন্ত্রণ নীতিমালা দু হাজার চব্বিশ চূড়ান্ত করে দ্রুত গেজেট প্রকাশ করো নীতিমালা অনুযায়ী ইজি বাইক রিক্সা সহ ব্যাটারি চালিত যানবাহনের নিবন্ধন চালকদের লাইসেন্স ও রুট পারমিট প্রদান করো কারিগরি ত্রুটি সংশোধন করে ব্যাটারি চালিত যানবাহনের আধুনিকায়ন করো চালক মেকানিক মালিক সহ ষাট লাখ ও তাদের উপর নির্ভরশীল আড়াই কোটি মানুষের জীবন জীবিকা রক্ষায় ব্যাটারি চালিত যানবাহন চলাচল বন্ধ করা যাবে না গণ অভ্যুত্থানে ব্যাটারি চালিত ইজি বাইক ও রিক্সা সহ নিহত আহত সকল শ্রমিকের ক্ষতিপূরণ চিকিৎসা ও পুনর্বাসনের ব্যবস্থা নিশ্চিত করো বিদ্যুৎ চুরি ও অপচয় ব্যাটারি চালিত যানবাহননের জন্য চার্জিং স্টেশন স্থাপন করো প্রতিটি সড়ক মহাসড়কে ইজি বাইক রিকশা সহ ব্যাটারি চালিত স্বল্প গতির লোকাল যানবাহনের জন্য সাইড সার্ভিস রোড বা বাইলেন নির্মাণ করে সড়কে বিশৃঙ্খলা ও দুর্ঘটনা নিরসন করো ঢাকা শহর সারা দেশে ব্যাটারি রিকশা ও ইজি বাইক জব্দ করা বন্ধ করো জব্দকৃত গাড়ি ও ব্যাটারি ফেরত দাও চালক সহ সংশ্লিষ্টদের পর্যাপ্ত প্রশিক্ষণের ব্যবস্থা করে সড়কের শৃঙ্খলা প্রতিষ্ঠা করো সড়কে বন্ধে কার্যকর ব্যবস্থা গ্রহণ ও ও চিন্তাই চক্রের হোতাদের গ্রেফতার করো চালকদের নিরাপত্তা নিশ্চিত করো সকল শ্রমিকের জন্য আর্মি রেটে পেনশন ও বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা করো সংগ্রামী বন্ধুগণ এই দাবিগুলো নিয়ে আমরা গত মাসেই এই সড়ক ও সেতু উপদেষ্টা বরাবর দিয়েছিলাম আমরা প্রত্যাশা করেছিলাম যে অবিলম্বে এই বিষয়ে তাদের নীতিমালা বা আমাদের যে দাবি সেই বিষয়ে তারা বক্তব্য হাজির করবেন কিন্তু আমরা দেখলাম খুবই অনাকাঙ্ক্ষিত ভাবে তারা ঘোষণা করলে যে তিন দিনের মধ্যে এগুলোকে বন্ধ করে দেয়া হবে সংগ্রামী বন্ধুগণ আজকে সমাবেশ থেকে আমরা আমাদের কথা আমাদের অবস্থান জানিয়ে দিতে চাই কোনোভাবেই এই বাজারে রিক্সা বন্ধ করা বা সেই উদ্যোগ নেওয়া কোনোটাই আসলে কার্যকর করার সুযোগ আপনারা পাবেন না সঙ্গে বন্ধুগণ আমাদের সমাবেশ চলছে সমাবেশ শুরু হবে এই সমাবেশের সভাপতিত্ব করবেন সংগ্রাম পরিষদ ঢাকা মহানগর শাখার নেতা ঢাকা মহানগর শাখার সহ সভাপতি জালাল আহমেদ আমরা আমাদের সভার কাজ শুরু করছি সবাই এ পর্যায়ে ঠিক আছে আমরা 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 এই সময়ে আমরা গত এই সড়ক ও সড়ক পরিবহন সেতু উপদেষ্টা বরাবর আমরা সড়ক লিপি দিয়েছিলাম সংগ্রাম পরিষদের সংশোধনী প্রস্তাব গ্রহণ করে ব্যাটারি চালিত যানবাহনের জন্য থ্রি হুইলার ও ও সমজাতীয় ব্যবস্থাপনা নিয়ন্ত্রণ নীতিমালা চূড়ান্ত করে দ্রুত গেজেট প্রকাশ করো নীতিমালা অনুযায়ী ইজি বাইক রিক্সা সহ ব্যাটারি চালিত যানবাহনের নিবন্ধন চালকদের লাইসেন্স ও রুট পারমিট প্রদান করো কারিগরি ত্রুটি সংশোধন করে ব্যাটারি চালিত যানবাহনের আধুনিকায়ন করো চালক মেকানিক মালিক সহ ষাট লাখ ও তাদের উপর নির্ভরশীল আড়াই কোটি মানুষের জীবন জীবিকা রক্ষায় ব্যাটারি চালিত যানবাহন চলাচল বন্ধ করা যাবে না ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থানেক ও রিক্সা সহ নিহত আহত সকল শ্রমিকের ক্ষতিপূরণ চিকিৎসা ও পুনর্বাসনের ব্যবস্থা নিশ্চিত করতে হবে বিদ্যুৎ চুরি ও অপচয় বন্ধ করতে ইলেকট্রিক বা ব্যাটারি চালিত যানবাহনের জন্য চার্জিং স্টেশন স্থাপন করো প্রতিটি সড়ক মহাসড়কে ইজি বাইক রিক্সা সহ ব্যাটারি চালিত স্বল্প গতির ও লোকাল যানবাহনের জন্য সার্ভিস রোড বাইলেন নির্মাণ করে সড়কে বিশৃঙ্খলা নিরসন করো ঢাকা শহর দেশে ব্যাটারি রিক্সা ও ইজি বাইক জব্দ বন্ধ করো জব্দকৃত গাড়ি ও ব্যাটারি ফেরত দাও চালক সহ সংশ্লিষ্টদের পর্যাপ্ত প্রশিক্ষণের ব্যবস্থা করে সড়কে শৃঙ্খলা প্রতিষ্ঠা করো সড়কে চাঁদাবাজি হয়রানি ব্যাটারি ছিনতাই বন্ধে কার্যকর ব্যবস্থা গ্রহণ ও ছিনতাই চক্রের হোতাদের গ্রেফতার করো চালকদের নিরাপত্তা নিশ্চিত করো সকল শ্রমিকের জন্য আর্মিনেটে রেশন পেনশন ও বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা করো